পাঁচশো জন না?
এত বড় অফার নিয়ে আসছি আল্লাহ, মানে নতুন বছর প্রথম দিন এই উপলক্ষে আপনাদেরকে এই এত বড় অফারটা দিচ্ছি এখন ইনশাআল্লাহ।
হুম।
যে পাবে লাকি, যে না পাবে আনলাকি, নাকি? যে পাবে লাকি, যে না পাবে আনলাকি।
লাকি। আনলাকি।
তো নিতে হবে তাড়াতাড়ি আর কি, অনলাইন যারা নেবেন বিশেষ করে তাদের জলদি অর্ডার করবেন, পাবেন। দেরি করে অর্ডার করবেন পাবেন না। অনলাইনের জন্য দিব এটা নাকি? অনলাইনের জন্য দিই নাকি নাকি অনলাইনে যারা নিবেন অনলাইনে দ্রুত, যারা নিবেন অনলাইনে কি দ্রুত নিতে হবে, এই মুহূর্তে অর্ডার করে ফেলতে হবে ইনশাআল্লাহ।
হুম। দ্রুত।
ঠিক আছে বোন, নতুন বছর প্রথম দিন উপলক্ষে ইনশাআল্লাহ আপনাদেরকে এই বড় অফারটা দিলাম, ঝটপট অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। ড্রেস দেখে নিজেই অবাক হয়ে যাবেন যে কি ড্রেস নিয়ে আসছি ছয়শো পঞ্চাশ টাকা অফারে। এটা ফেমাস কালেকশন এটা, এবং এটা সবার চাহিদার ড্রেস এটা ইনশাআল্লাহ। বেশি কথা হয়, দেখতে ইচ্ছা করে না, বেশি কথা হয়। হয়েছে কিউ
হুম।
বুঝছো আমি কি জিনিস।
আবার
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। নতুন বছর আজকে প্রথম দিন, এই উপলক্ষে ভাবলাম যে আমার বোনদেরকে একটা বড় অফার যদি না দেই তাহলে এটা খারাপ দেখা যায় নাকি? একটা বড় অফার না দিলে কি খারাপ দেখা যায় না? খারাপ দেখা যায়।
খারাপ দেখা যায়।
তা আপনাদের প্রতি ভালোবাসা আছে, বুঝছেন? আপনাদের প্রতি ভালোবাসা আছে, আমাকে যেমন ভালোবাসেন আপনারা, আমি আপনাদেরকে ইনশাল্লাহ তার থেকে বেশি ভালোবাসার চেষ্টা করি। কারণ তার থেকে বেশি ভালোবাসার চেষ্টা করি দেখেই কিন্তু আপনাদের জন্য বড় বড় অফার নিয়ে আসতে পারি লাইভে ইনশাল্লাহ। ঠিক আছে বোন? তো ইনশাল্লাহ বোন আমার লাইভে যতক্ষণ আছেন ততক্ষণ থাকবেন, যতক্ষণ আমি থাকবো ততক্ষণ আপনারা থাকবেন। আর এই অফারটা বিশেষ করে আজকের দিনের জন্য দিলাম, এবং আজকের দিনটা কতটুকু থাকে কতক্ষণ থাকে সেটা বলতে পারি না এই ড্রেসটা, কিন্তু জলদি অর্ডার করবেন, ঠিক আছে? চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য এবং সবাই যাতে নিতে পারেন এই অফারটা ইনশাল্লাহ। আমি বলবো যে বোন, এই ড্রেস যে আপু দেখবেন অনলাইনে, মানে আমার লাইভটা দেখবেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন, ঠিক আছে? আমি কমেন্টটা পড়ি, একটু সময় দেন, তারপর আমি ড্রেসগুলো দেখাবো বোন, ঠিক আছে? কমেন্টটা পড়ি, না না পড়লে আবার আমার বোনরা রাগ করে যে হৃদয় আমার কমেন্টগুলো পড়ে না। না, আমি এটা চাই না।
সফিরা সফিরা আক্তার পপি আপু বলেছেন যে happy new year, happy new year আমার বোন, কেমন আছেন অবশ্যই বলবেন। এক ঝাঁকি এক ঝাঁকি বলেছেন যে ভাই থ্রি পিস দেখান, অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না আপনাদেরকে অবশ্যই দেখাবো। মেঘ আকাশ বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি চেষ্টা করেন না। ক্যাশ অন ডেলিভারি ঢাকাতেও হবে না, ঢাকার বাইরেও হবে না। এই মানে এই অফারটার ক্ষেত্রে, এই অফারটার ক্ষেত্রে ঢাকা নিলেও টাকা দিতে হবে, ঢাকার বাইরে নিতেও টাকা দিতে হবে, ঠিক আছে। গেছে সাইমা সাইমা সুলতানা ভিটি আপু বলেছেন যে নতুন বছরের ক্যাশ অন ডেলিভারি স্টার্ট করেন। অবশ্যই করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এম ঋতু বলেছেন যে আপনারা কি ফুল ক্যাশ অন ডেলিভারি করেন? হ্যাঁ, শুধু ঢাকাতে করি এটা, কিন্তু এই অফারের ক্ষেত্রে হবে না, ঠিক আছে। বিন মোহাম্মদ বলেছেন যে শুভ সকাল, শুভ সকাল আমার বোন, কেমন আছেন? ফার ফারনাজ ফারনাজ আহমেদ আপু বলেছেন যে হাই, আমি জয়েন করছি, thank you thank you বোন, অবশ্যই জয়েন করছেন। পাঁচশো জন আছেন মিনিমাম ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে বোন। তো আমি ইনশাল্লাহ ড্রেস দেখানো শুরু করে দিই। যাও একজন রিলসে যাও, একজন ড্রেসে যাও।
এখান থেকে করে
হুম ধরো, এখানে এত কালেকশন দিব আমরা, এত কালেকশন দিব আমরা আজকে অফার আপনাদেরকে। ওখানে যাও, রিলস করতে হবে, যাও পিছনে চলে যাও, পাশ দিয়ে যাও, ঢুকো, হ্যাঁ ঢুকো, তাতে ঢুকো, এটা সোজা করো, হ্যাঁ ঠিক আছে।
আমি হচ্ছে আপনার মোবাইল
তো বোন এখন স্টার্ট করে দিই, আগেই প্যান্ট প্যান্ট করে, এই যে এখন স্টার্ট করে দিই বোন। এই যে ড্রেসটা বোন, এটা এই ড্রেস মানে এটা মানে কি বলবো যে বাংলাদেশে এবং ঢাকা সিটিতে বর্তমান এত রানিং, এত রানিং একটা প্রোডাক্ট এটা, মানে আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে, বলে বুঝাতে পারবো না যে এই ড্রেসটা কতটা রানিং, কতটা রানিং। এবং এই রানিং ড্রেসের মধ্যে মার্কেটে আপনি কিনতে আসলে যে কোনো দোকানে যাবেন, ওই দোকানেই আপনার এই রানিং প্রোডাক্টটা সব থেকে দাম বেশি দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা এখন এই নতুন বছরের প্রথম দিন উপলক্ষে আজকে এই ড্রেসটা একটা বিশাল অফার দিব, যারা অনলাইন নিবেন, যারা দোকানে আসবেন পারবেন নিতে, সমস্যা নাই। এই ড্রেসটা মার্কেট প্রাইস হচ্ছে কি আপনার আঠারোশো দুই হাজার, আঠারোশো দুই হাজার টাকা হচ্ছে কি মার্কেট প্রাইস, কিন্তু আমরা এই মুহূর্তে দিব ছয়শো পঞ্চাশ।
মার্কেট প্রাইস
আমরা কি দিব? ছয়শো পঞ্চাশ টাকা এই নতুন বছরের প্রথম দিন উপলক্ষে অফারটা দিব। এটা মিররের কাজ, সম্পূর্ণ মিরর কাজ। আমি খুলি ড্রেসটা, খুলি, সম্পূর্ণ মিররের কাজ। এত সুন্দর এই ড্রেসটা, এতটা সুন্দর এই ড্রেসটা, একটু খেয়াল করেন, খেয়াল করেন ড্রেসটা যে কতটা সুন্দর ড্রেস। এটা গলার ডিজাইন আসো, এই যে গলার ডিজাইন, গলার মধ্যে সম্পূর্ণ মিরর, স্টোনের কাজ, মিররে কাজ করা। এবং এখানটার কাজটা দেখাও, এখানে সম্পূর্ণ রয়েছে তোমার এই যে এখানে সম্পূর্ণ স্টোন এবং মিররের কাজ। নিচের প্যানেলটা দেখাও, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যে সম্পূর্ণ রয়েছে মিরর প্লাস স্টোনের কাজ করা। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে, এবং এই ড্রেসটার মার্কেট প্রাইস হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা, কিন্তু আমরা দিলাম কত?
মাত্র ছয়শো পঞ্চাশ। কত দিলাম? মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এটা বোন, ব্যাক সাইডের স্লিপের মধ্যে কত সুন্দর ডিজাইন, এবং ব্যাক সাইড পুরোটার মধ্যে ডিজাইন, ফ্রন্ট সাইডে পুরোটার মধ্যে এমব্রয়ডারি, যেটা হচ্ছে আপনার স্টোন এবং মিররের কাজ করা। এটা প্যান্টটা হচ্ছে বোন প্রিমিয়াম কটন, এই যে pure quality switch voile cotton, switch voile cotton কাপড় প্যান্ট, একদম এই কোয়ালিটির কাপড় দিলাম। এবং দুপাট্টায়, এই দুপাট্টার দাম আছে পনেরোশো, কেন জানেন? দুপাট্টা পুরোটাই কাজ করা। আমি দেখাই, দাঁড়ান, দুপাট্টাটা খেয়াল করেন। এই দেখেন দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা। আমি যে বললাম আমার কথায় কাজে মিল আছে কিনা দেখেন, অবশ্যই পাবেন।
রায়ান ইসলাম, দোকানে আসলে পাবো?
এ পাশে দাও অন্যটা, এ পাশে দাও। এই যে দুপাট্টাটা একটু খেয়াল করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখো দুপাট্টাটা, এই যে দেখো কাছে আসো, এই যে দেখো দুপাট্টা সম্পূর্ণ মিরর, এই যে মিরর প্লাস স্টোন, এটা পুরো বডিতে, এটা পুরো বডিতেই কাজ করা বোন। এই ড্রেসটার মার্কেট প্রাইস আঠারোশো থেকে দুই হাজার, কিন্তু আমরা দিব কত টাকায় আজকে?
ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ। যে না নিবে লস করবে। আমি বারবার বলতেছি এক কথা বোন, যে আপু না নিবেন ওই আপু দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন আপনি লস করলেন। এটা যে ছয়শো পঞ্চাশ টাকা আমি এত বড় এত দামি একটা ড্রেস, এত বড় অফার পেয়ে আমি নিতে পারলাম না, আপনি ব্যর্থ, আমি ব্যর্থ না। কারণ আপনি না নিলে আরেকজন ঠিকই নিয়ে যাবে আমার থেকে, কিন্তু আপনি না নিলে আপনি ঠকবেন। আপনি নিয়ে যান। এই ড্রেসটা মার্কেট প্রাইস হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করে এক এক জায়গায়, ছয়শো পঞ্চাশ টাকা অফার দাম। ওড়নার সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ, পুরো ওড়নার মধ্যে স্টোন আর প্লাস মিররের কাজ করা পুরো ওড়নাতে। খুব সুন্দর, খুবই সুন্দর বোন, ভালো কাপড়, ভালো কোয়ালিটি। এইবার বোন, I high রে, এটা ফাটাফাটি কালার না, এটা এটা কি করছে রে কালারটা, এটা সেই না? আরে কাজগুলা কি দেখাও না, কাছে আসো একটু। এই যে মিররের কাজগুলা দেখাও, স্টোন মিররের কাজগুলা দেখাও। আরে জিনিস দিলাম একটা, ইনশাল্লাহ আজীবন মনে রাখবেন যে হৃদয় ভাই আপনি লাইভে এসে একটা অফার দিয়েছেন, যেটা মন ভরে গেছে অফার পেয়ে। অফার পেয়ে কি হয়েছে? মন ভরে গেছে, বলতেই হবে ইনশাল্লাহ।
মন ভরে গেছে।
এই ড্রেস সুন্দর অনেক। এই যেটা কালারটা হচ্ছে লাইট গ্রিন কালার, হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে লাইট গ্রিন পাতা কালার বলতে পারেন।
অনলাইনে অর্ডার নেবেন?
কালারটা দারুণ না?
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ক্যাপশনে নাম্বার দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারটা দেখ না, সেই না কালারটা?
হুম,
হ্যাঁ, গলার ডিজাইনটা দেখাও, সামনে আসো, সামনে আসো, গলার ডিজাইনটা দেখাও। সব মিরর আর স্টোনের কাজ, মিরর আর স্টোনের কাজ।
স্টোনের কাজ।
এখানে কাজটা দেখাও, এখানে মধ্যে মিরর আর স্টোনের কাজ। নিচের প্যানেল, ও নিচের প্যানেল পাইলে বোন, ইস, এই ড্রেসটা পাইলে বোন আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন বোন যদি এই ড্রেসটা আপনি হাতে পান ইনশাল্লাহ, হাতে পান ইনশাল্লাহ। এই একটা ড্রেস অর্ডার করেন তাড়াতাড়ি, অর্ডার করেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। এটা প্যান্টটা সুইচ বয়েল, এই যে hundred percent premium switch voile, ছয়শো পঞ্চাশ টাকা দিলাম। জীবনের ইতিহাস রেকর্ড করা অফার দিলাম যে ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা মার্কেট প্রাইস আঠারোশো দুই হাজার টাকা, স্টোন আর মিররের কাজ করা পুরো ড্রেসটা ছয়শো পঞ্চাশে অফার এই মুহূর্তে এবং এই দিনের জন্য অফারটা, আজকের দিনের জন্য অফারটা, প্লাস দুপাট্টাটা।
এই যে দুপাট্টাটা, মানে এ গ্রেড, এ গ্রেড কাকে বলে, হ্যাঁ ওরে বাবা রে বাবা, মানে একের কালেকশন কাকে বলে। দেখো পুরো দুপাট্টায় মিরর আর স্টোনের কাজগুলো দেখাইছো, পুরো দুপাট্টার মধ্যে স্টোন আর মিররে কাজ করা। এবং ড্রেস, ও ড্রেস একটা মাশাআল্লাহ, জিনিস দিলাম, জিনিস দিলাম একের। মনে রাখবেন আজীবন যে একটা কালেকশন পাইছেন ছয়শো পঞ্চাশ টাকায়। আপনাদের ভাগ্য ভালো, আপনাদের ভাগ্য ভালো যে আপনাদের জন্য অফার নিয়ে আসতেছি, বুঝছেন? আজকে নতুন প্রথম বছরের প্রথম দিন, নতুন বছরের প্রথম দিন উপলক্ষে এত অফার দিব চিন্তার বাইরে। ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নেন, সুযোগ সুযোগ হাতছাড়া করেন না। কালারটা জোস, সবুজ কালার, প্রথমের কালারটাও জোস ছিল। তিনটা কালার, তিনটা কালারই বেস্ট, এক গ্রেড কোয়ালিটির কালার, তিনটা কালারই। এইবার দেখাবো কালোটা বোন, মানে পছন্দের কালার, স্বপ্নের কালার প্রত্যেকটা মানুষের। এমন কোন বোন আর এমন কোন ভাই নাই, মানে পৃথিবীর বুকে এমন কোন মানুষ নাই যে বলতে পারবে না যে আমার কালো কালার পছন্দ না, আমার কালো কালার পছন্দ না।
পছন্দ না।
প্রত্যেকটা মেয়ে এবং প্রত্যেকটা ছেলের ব্ল্যাক কালার পছন্দ কালার, এবং ব্ল্যাক কালার হচ্ছে তাদের সিলেক্টেড কালার। ইনশাল্লাহ আমি ওই ভাই এদেরকে বলবো এই ড্রেসটা নিয়ে আপনার ওয়াইফকে গিফট করেন, আপনার বোনকে দেন, আপনার মাকেও দেন, মা মাও পরতে হবে এই ড্রেস। ইনশাল্লাহ আমি আমার বোনরা যারা লাইভ দেখতেছে বোনদেরকে বলবো, বোন এই ড্রেসটা আপনি নেন, আপনারা নেন, অর্ডার করেন। এই কালোটাই স্মার্ট কালার।
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ক্যাপশনে নাম্বার দিয়েছি, লাইভের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন তাড়াতাড়ি। এই যে দেখো কাজটা দেখাও কালোটার, আরে চকচক করতেছে, ডায়মন্ড ডায়মন্ড, বাইশ ক্যারেট গোল্ড, স্টোন আর মিররে কাজ করা। এই যে এখানে কত সুন্দর কাজ করা দেখো, সব স্টোন আর মিরর, নিচের প্যানেলে কত সুন্দর কাজ করা দেখো। একটা লাহোরি ড্রেস আপনি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আপনার ইতিহাসে রেকর্ড করা অফার দিলাম ছয়শো পঞ্চাশে, আজকের দিনের জন্য অফারটা দিলাম। এবং এটা প্যান্টটা প্রিমিয়াম সুইচ বয়েল কটন, এই যে pure quality switch voile cotton কাপড়ের প্যান্ট, সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট। এবং দুপাট্টা মাশাআল্লাহ, পুরো দুপাট্টা মিরর আর স্টোনে কাজ করা পুরো দুপাট্টাতে। আমি বলছি তো, আমি হৃদয় বলছি তো যে আপনি খুশি হয়ে যাবেন একটা ড্রেস পাইলে, খুশি হবেন। আমার উপরে ট্রাস্ট রেখে একটা ড্রেস নেন ইনশাল্লাহ, একটা ড্রেস বাই করেন ইনশাল্লাহ। এটা কত সুন্দর, ও কত সুন্দর ড্রেসটা, I high রে দুপাট্টা রে, পুরো দুপাট্টাই কাজ, পুরো দুপাট্টাই মিরর আর স্টোনে কাজ করা। আরে জিনিস দিলাম বোন একের, আজীবন মনে থাকবে যে ছয়শো পঞ্চাশ টাকায় একটা জিনিস পেলেন আপনি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কালো কালার, স্মার্ট কালার, কালো গ্রিন প্লাস হচ্ছে সি গ্রিন, তিনটা কালার, তিনটা কালারে কি দারুণ, এই গ্রেটে কালার। যদি আপনি না নেন মিস করবেন বোন। আমি আবারও বলতেছি, আমি আপনাদের ছোট ভাই, আমি আবারও বলতেছি আপনাদেরকে, এই অফারটা আপনারা নেন, আপনারা জিতবেন বোন। টাকা পয়সা বড় কথা না, এটা আপনাদেরকে ভালোবেসে অফারটা দিলাম বোন, ঠিক আছে? আমার উপরে ট্রাস্ট রেখে একটা ড্রেস বাই করেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।